কিছু কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু কোনোভাবে আমরা সাকসেসফুল করতে পারি না, সফল করতে পারি না। সেই কাজগুলোতে দেখা যায় যে আমরা বারবার কিন্তু ব্যর্থতার শিকার হই। আপনি কখনো কোনো ইন্টারভিউতে গেলেন, আপনি সব পরীক্ষাই ভালো পারছেন, কিন্তু ইন্টারভিউতে আপনি ফেল করে যাচ্ছেন। আপনি কোনো মতে একটা ভালোবাসা তৈরি করলেন, কিন্তু ভালোবাসাটা আপনার টিকছে না, সেই ভালোবাসা আপনার ছেড়ে চলে যাচ্ছে। আপনি অনেক কষ্ট করে একটা কাজ জোগাড় করলেন, কিছু মাস কাজ করলেন, সেই কাজটাও আপনার চলে যাচ্ছে। অর্থাৎ মানে ভাগ্য কোনোভাবে আপনার সাথ দিচ্ছে না, আপনি বারবার করে ব্যর্থ হচ্ছেন, জয়লাভ আপনার কোনো কিছুতেই হচ্ছে না। এমন নয় যে আপনি আর্থিকভাবেও শক্তিশালী, অর্থাৎ এটা বলা যায় যে আপনি সব দিক থেকেই মোট কথা একটা ব্যর্থতার লক্ষ্য করছেন। দেখুন, এই টোটালটাই কিন্তু আমাদের কিন্তু একটা দুর্ভাগ্যের শিকার হই আমরা এগুলো। কারণ অনেক মানুষ দেখবেন মানে কোনোভাবে কোনোভাবে করে গেল, কিন্তু সে এমন একটা পরীক্ষার ইন্টারভিউ দিল, সে যে বিরাট কিছু জানে তা নয়, কিন্তু সে ইন্টারভিউতে সিলেক্টেড হয়ে গেল, এটা কিন্তু হয়। তো এই ভালোবাসা বলুন বা কর্ম বলুন, যে কোনো কাজের ক্ষেত্রে বলুন, কিছু মানুষ থাকে যারা বারবার করে কিন্তু ব্যর্থতার শিকার। আজকে আমি এমন একটা টিপস আপনাদেরকে বলে দেব যেটা আপনার সফলতা নিশ্চিত করবে। আপনি যাই করুন, যেটা করুন, কারণ এটা কিন্তু একটা পরীক্ষিত টিপস আপনাদেরকে আমি আজকে বলবো। আপনি এটা কাছে করে নিলে আপনি যেখানে যাবেন, যে কাজে যে কাজটাই করবেন, সেখানে কিন্তু আপনাকে না শুনতে হবে না, সেখান থেকে আপনাকে মন খারাপ হয়ে বাড়ি আসতে হবে না। অর্থাৎ সেখানে আপনি আপনার জয় কিন্তু সুনিশ্চিত করতে পারবেন এবং সেখান থেকে সেই কাজ কিন্তু আপনার এক চান্সেই কিন্তু হবে। সেই জিনিসটাই কিন্তু আজকে আমি বলবো। কারণ মনে রাখবেন, এমন কিছু জিনিস আমাদের থাকে যেগুলো কিন্তু আমাদের ভাগ্যটাকে ত্বরান্বিত করে, আমাদের জয়লাভটা নিশ্চিত করে। অর্থাৎ মানে যেখানে হয়তো আমার সিলেক্টেড হওয়ার কথা না, যেখানে হয়তো আমাকে গ্রহণ করার কথা না, সেখানে কিন্তু আমাকে গ্রহণ করে নিল। অর্থাৎ জয়টা কিন্তু একদম পাকাপাকিভাবে হলো। আবার দেখবেন কিছু মানুষ মানে যে কাজটায় হাত দেয়, দেখবেন সেই কাজে আমরা বলি না যে সোনা ফলায়, অর্থাৎ মানে তিনি যে কাজটাই করুক না কেন সেই কাজ তার কিন্তু খুব ভালোভাবে সে সেই কাজটা সমাপ্ত করতে পারে, খুব ভালোভাবে সে সেই কাজটা করতে পারে। অর্থাৎ এই ধরনের ব্যাপারগুলো কিন্তু আমরা প্রচণ্ডভাবে লক্ষ্য করি। অর্থাৎ যে যে কাজটাই করুক না কেন সেই কাজটা সে কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সে কিন্তু করতে পারে এবং তার কাজের সকলে কিন্তু ভূয়সী প্রশংসা করে। অর্থাৎ মোট কথা তাদের সব কিছুতেই ভালো হয়। অনেক ছেলে মেয়ে দেখবেন যে খুব পড়াশোনা করে, খুব পড়াশোনা করে, হয়তো সে বাড়ির পরীক্ষায় হয়তো ক্লাস টিচার মানে স্কুল টিচার বা সে যেখানে টিউশনি পড়ছে সেখানে হয়তো খুব ভালো পরীক্ষা দিল, কিন্তু আসল যে পরীক্ষাগুলো মানে পরীক্ষার হলে গিয়ে মানে গা হাত পা ঘেমে যাচ্ছে, পরীক্ষা ভালোভাবে সে দিতে পারলো না, কিন্তু ছেলেটা দিকে ভালো। কি বলবেন কি বলবেন? অর্থাৎ আসল যে জায়গাগুলোতে সে কিন্তু ব্যর্থ হচ্ছে, তথাপি সেই ছেলেটা কিন্তু পড়াশোনায় ভালো। এই সমস্যাগুলো কিন্তু আমরা বারবার করে দেখি। অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু আমাকে এই কথাগুলো বলেন যে শাস্ত্রীজি বারবার করে কিন্তু এই জিনিসগুলো আমার ছেলের জীবনে হচ্ছে। পড়াশোনায় খুব ভালো, যথেষ্ট ভালো পড়াশোনায়, কিন্তু যখন সে মাধ্যমিক পরীক্ষাটা দিল রেজাল্ট কিন্তু মনের মতো আসলো না। এদিকে বাড়িতে যে মাস্টার আছে তারা তো যথেষ্ট ভালো বলছে, কারণ সেখানে পরীক্ষা ভালো দিচ্ছে, আমি নিজে দেখেছি, তারপরেও সে কিন্তু রেজাল্ট ভালো করতে পারলো না। তো এই যে সমস্যাগুলো আছে, অর্থাৎ আপনার আসল জায়গায় আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, আসল যে কোনো জিনিস করতে গিয়ে আপনি বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, আপনি পিছিয়ে পড়ছেন। এই যে পিছিয়ে পড়া বা কোনো কাজ আটকে যাওয়া, সেই কাজটাকে করার জন্য আজকে আমি একটা সহজ উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা শুধু এই কাজটা একটু করুন। এই কাজ করলে এইটুকু কথা দিতে পারি, আপনার জীবনে ব্যর্থ বলে কোনো শব্দ থাকবে না এবং খুব সহজে আপনি এই কাজটা করতে পারবেন। খুব সহজভাবেই আপনি এই কাজটা করতে পারবেন, আর আপনাকে পিছিয়ে পড়ার কোনো অবকাশ থাকবে না। তাহলে আপনি এটা কি করবেন, কিভাবে আপনি এটা করবেন? আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে একটা সুপারি নিতে হবে। সুপারি দেখবেন, সুপারি আমরা অনেক মানুষ সুপারি খায়, আবার অনেকের বাড়িতেই সুপারি গাছ থাকে, অথবা দোকানে কিন্তু আমরা সুপারি কিনতে পাই। এই সুপারিকে কিন্তু লক্ষ্মী ফলও অনেকে বলে থাকেন, কারণ সুপারি কিন্তু আমরা মা লক্ষ্মীর যে কোনো পুজো অর্চনায় কিন্তু দেওয়া হয়। এটাকে সৌভাগ্যের প্রতীক হিসাবে সবসময় আমরা তুলে ধরি সুপারি। তো একটা ছোট সুপারি নেবেন, সুপারি একটা সুপারি, সুপারির ওই মানে জাস্ট খোলাটা মানে খোসাটা ফেলে দেবেন, জাস্ট যে মানে গোল যে সুপারি থাকবে ওই সুপারিটা আপনি নেবেন। ওই সুপারি নেওয়ার পরে আপনি ওই সুপারির উপরে একটা লাল কালির কলম দিয়ে, ওই সুপারির উপরে একটা লাল কালির কলম দিয়ে আপনি একটা ওং লিখে দেবেন। ওই সুপারির গায়ে আপনি একটা ওং লিখে দেবেন, মনে রাখবেন কিন্তু, ওই সুপারির গায়ে একটা ওং লিখবেন। ওং লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই সুপারিটা, ওই ওং মাখানো যে সুপারিটা, সেটা আপনি যে কোনো অল্প মানে বাটি হোক বা যে কোনো একটু কৌটোই হোক, আপনি একটু ঘি নেবেন, ঘি, ওই ঘিয়ের মধ্যে আপনি ওই সুপারিটা ডুবিয়ে দেবেন। ওই ঘিয়ের মধ্যে ওই সুপারিটা আপনি ডুবিয়ে দেবেন, এগারো দিন আপনি ডুবিয়ে রাখবেন ওই সুপারিটা।
তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই সুপারিটা আপনি জলে ফেলে দেবেন। ওই সুপারিটা তুলে নেওয়া, ঘি থেকে তুলে নিয়ে আপনি সুপারিটা জলে ফেলে দেবেন। তাহলে কাজটা আপনার কি থাকলো, জাস্ট আপনি একটা সুপারি নিচ্ছেন। কাজটা কিন্তু যে কোনো বৃহস্পতিবার করতে হবে আপনাকে, এটা একটু মনে রাখবেন। যে কোনো বৃহস্পতিবার আপনি এই কাজটা করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাদ দিয়ে কিন্তু অন্য কোনো দিন এই কাজটা করা যাবে না। তাহলে যে কোনো একটা বৃহস্পতিবার নেবেন, বৃহস্পতিবারে আপনি একটা সুপারি নেবেন। সুপারি নেওয়ার পরে লাল কালির জাস্ট কলমটা দিয়ে ওই সুপারির উপরে আপনি একটা ওং লিখে দেবেন। ওং, আমাদের বাড়িতে আমরা ঘি রাখি, ঘি বিভিন্ন পূজা পার্বণে আমাদের ঘি লাগে, তো এই অল্প জাস্ট একটু সামান্য ঘি নেবেন। ওই ঘিয়ের মধ্যে আপনি ওই সুপারিটা আপনার মনস্কামনা বা ইচ্ছাটা জানিয়ে যে আপনি যে বারবার ব্যর্থ হচ্ছেন সেটা বলে জাস্ট ওই সুপারিটা, ওং লেখা সুপারিটা আপনি ঘিয়ের মধ্যে ডুবিয়ে দিলেন। আপনি এগারো দিন জাস্ট রেখে দেবেন, তারপরে এই সুপারিটা আপনি জলে ফেলে দেবেন। যেদিন থেকে আপনি সুপারিটা ঘিয়ের মধ্যে রাখবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনে আর অসফলতা বলে কিছু থাকবে না, ব্যর্থতা বলে কিছু থাকবে না। মানে পার্টিকুলার যে বারবার করে ব্যর্থ হচ্ছে, অসফল হচ্ছে, সে কাজটা করলে কিন্তু ভালো হয়। এবার দেখা যাচ্ছে যে মানে আপনার সন্তানের হয়ে হয়তো আপনি কাজটা করছেন, সেই ক্ষেত্রে আপনি কাজটা করতে পারেন। আপনার সন্তান হয়তো পড়াশোনা করছে বা তাদের অন্য কোনো কাজের জন্য বা পড়াশোনার জন্য আপনি হয়তো কাজটা করলেন, হ্যাঁ আপনি কাজটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু পার্টিকুলার মানে যারা বিশেষ করে মানে বয়স্ক মানুষ, যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, তারা যদি নিজেরা কাজটা করে খুব ভালো ফল পাবেন, এইটুকু বলতে পারি। আর যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে তাদের কোনো গার্জিয়ান, মা হোক বাবা হোক, কাজটা করে দিতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধার কিছু নেই। তবে এইটুকু বলতে পারি, যারা কাজটা করবেন একদম নিশ্চিত রূপে আপনারা কিন্তু ফল পাবেন, একদম নিশ্চিত রূপে। মানে যারা বারবার করে ব্যর্থ হচ্ছেন, যারা বারবার করে অসফলতার মুখ দেখছেন, যাদের কাজগুলো আটকে যাচ্ছে বারবার করে, তাদের জন্য পার্টিকুলার এই টিপসটা, কাজটা করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।